আসসালামু আলাইকুম। আমরা তীব্র জোর দাবি জানাচ্ছি যে তাসনিম জারার যে মনোনয়ন সেটাকে বৈধ ঘোষণা করা হয়, ওনার যে লেকিংস গুলো আছে সেগুলোকে ফিল আপ করে এপিলের মাধ্যমে তার মনোনয়ন যেন বৈধ ঘোষণা করা হয়। তাসনিম জারার জন্য খুবই দুঃসংবাদ। কেউ কেউ বিষয়টাকে দুই রকম ভাবে দেখছেন, তবে আমি মনে করি ইসি এখানে স্বতন্ত্র ভূমিকা রাখছে। আমরা এটা বিশ্বাস করতে চাই যে কোনো দল কর্তৃক অথবা উপরের হ্যালো কর্তৃক প্রভাবিত হয়ে তাসনিম জারার মনোনয়নকে অবৈধ ঘোষণা করা হয়নি। খারাপ সংবাদ হচ্ছে আপনারা সকলে জানেন এনসিপি থেকে পদত্যাগের পর ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তাসনিম জারা তার মনোনয়নপত্র দাখিল করেছিল। এখন তার এই মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন।
ইলেকশন ইঞ্জিনিয়ারিং বুঝেন, মানে ইলেকশনকে মানে ইঞ্জিনিয়ারিং করে ইলেকশনের রেজাল্ট ঘুরিয়ে দেওয়া হয়, যেটা আমাদের দেশে এর আগে আঠারো চব্বিশ বা হাসিনার আমলে সবগুলো ইঞ্জিনিয়ারিং হয়েছিল। এক একবার এক এক ধরনের ইঞ্জিনিয়ারিং হয়, এবার ছাব্বিশেও ইঞ্জিনিয়ারিং হবে। আপনারা যারা ভাবতেছেন বা professor doctor Mohammad Yunus sir যে ভাবতেছেন উনি একটা এমন নির্বাচন দিবেন যা বিশ্ববাসী তাকিয়ে দেখবেন, এ তাই হবে, তাই তাই হবে, বিশ্ববাসী তাকিয়ে দেখা শুরু করে দিছে। ইঞ্জিনিয়ারিং শুরু হয়ে গেছে বন্ধুরা, জামায়াতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আপনারা অনেকে হয়তো শুনছেন বা অনেকে বিভিন্ন কন্টেন্টে দেখছেন যে বলা হচ্ছে যে সরকারে জামাতের সমস্ত লোক বসে গেছে, এরকম ব্লেম দেওয়া হচ্ছে অন্য একটি দল থেকে। আবার কেউ কেউ বলছে না না সরকারের বিএনপির দল, সব বিএনপির মনোনীত প্রার্থীরা, ডিসি, এসপি, নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার সহ বিভিন্ন রকম আলোচনা আমরা শুনছি। কিন্তু আসলে ঘটনা কি হইতেছে এটা তো রেজাল্টের উপর বোঝা যাবে। তারা
জামায়াত আবারও বিপর্যয়ে পড়েছে। আসনে আসনে তাদের জনপ্রিয় প্রার্থীদের আপনার মনোনয়নপত্র বাতিল হচ্ছে নানান ছুতায় ধরে। ফ্যাসিবাদের সময়ে দেয়া মামলা, আওয়ামী লীগের সময়ে দেওয়া মামলা, মিথ্যা মামলায় তাদের মনোনয়নপত্র বাতিল হচ্ছে। অথচ চব্বিশের আন্দোলনে নয় নয়টি হত্যা মামলার আসামি প্রার্থী হয়েছে বিএনপির পক্ষ থেকে, তাদের মনোনয়নপত্রগুলো অ্যাকসেপ্ট হয়ে যাচ্ছে।
আমরা এখন এখান থেকে কিসে চলে যাই, কাঁচা বাজার ওখানে লিফলেট নিয়ে যাই, তার সাথে দেখা করি, কথা বলি, দেই দেন এসে আবার এখানে এখানে একজন রেখে যাবো, এটা নিয়ে তোমার সমস্যা, গাড়ি চালানো একজন রেখে যাই।
শরীফ ওসমান হাদি একটা যুবক, মধ্যবিত্তের সন্তান, খুব বড় লোক মানুষ ছিল না, গরিবের সন্তান। তার বাবা মসজিদের ইমাম, মানে একটা ইমামের ছেলে, বাবার কাছ থেকে নৈতিকতা শিক্ষা পেয়ে গোটা বাংলাদেশটাকে ফিরিয়ে দিল। গোটা দেশ তার জন্য কাঁদতেছে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের যে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এদিকে হাদিকে খুন করতেই ফয়সালকে জামিনে বের করা হয়েছে বলে দাবি করছেন ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতেমা তাসনিম ঝুমা। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এ তথ্য জানিয়েছেন। ওই পোস্টে ফাতেমা তাসনিম ঝুমা লিখেছেন, এই খুনের জন্যই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল। সরকারে বসাকে এই জামিনের জন্য তদবির করেছিল। কোন জজ এই রায় দিয়েছিল? সে কার রিক্রুট করা? কোন আইনজীবী জামিন করেছে? কার চ্যানেলে সে ইনকিলাবে এসেছিল? তিনি আরো লিখেছেন, কবির নামে যাকে গ্রেপ্তার করা হলো তিনি সেন্টারে সেদিন প্রথম অ্যাটেম্প্ট নেয়, সেদিন ফয়সাল সঙ্গে ছিল। ফয়সাল ছাড়া তার কাছেও লিড থাকার হাই চান্স আছে। তবু কেন মামলার অগ্রগতি নেই? নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে। এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধানী সাংবাদিকরা জাতির সামনে উন্মুক্ত করলেও অনেক জট খুলে যায়।
শরীফ ওসমান হাদির যে ঘটনা, তার যে শাহাদাত, এটা নিয়ে রাজনীতিতে দৃশ্যপট এখন নতুন নাটকীয়তা, যেটা থেকে স্পষ্ট হচ্ছে যে প্রফেসর ইউনূস এখানে নিরুপায়। তিনি ওসমান হাদি হত্যাকাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন করতে এখন পর্যন্ত পারছেন না। আমরা একটা পর্যায়ে দেখেছিলাম যে ইউনূসের যথেষ্ট ডেভেলপমেন্ট, তখন ধারণা করেছিলাম যে না, ওসমান হাদি হত্যাকাণ্ড এটা সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো ঘটনা হবে না, একটা কুল কিনারা হয়তো আমরা দেখতে পাবো। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে না, ওসমান হাদির হত্যাকাণ্ড সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো একটা কেসে রূপ নিচ্ছে।
হাসিনা যেরকম ইচ্ছা করে বলেন নাই বা বলতে পারেন নাই সাগর রুনি হত্যাকাণ্ডের রহস্য কি ছিল, কারা এটা করেছে।
বারো ডিসেম্বর শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে আঠারোই ডিসেম্বর মৃত্যু, এরপরে পনেরো দিনের বেশি পেরিয়ে গেল, এখন পর্যন্ত এই ঘটনার মূল যে আসামি কিংবা যারা আসামি সেই ব্যাপারে পুলিশের নিশ্চিত কোনো বক্তব্য এখন পর্যন্ত আমরা পাইনি। আবার যাদেরকে আসামি ভাবা হচ্ছে কিংবা অভিযোগ করা হচ্ছে তারা ভারতে পালিয়ে গেছেন, এই বক্তব্য পুলিশের কাছ থেকে অবশেষে আমরা পেয়েছিলাম। তারপরে যেটা হয়েছে, অভিযুক্ত ফয়সাল তিনি একের পর এক ভিডিও বার্তা দেওয়া শুরু করলেন গত দুই তিন দিন থেকে, এবং এরই মাঝে তিন নম্বর কিস্তির ভিডিও যখন চলে এসেছে গত রাতে, তখন আজকে পুলিশের পক্ষ থেকে এই ভিডিও সম্পর্কে সামান্য একটু কথা বলা হয়েছে।
বেগম জিয়া ওপেনলি বলেছে লেনদেন দর্জি হবেন না। বেগম খালেদা জিয়ার উপরে, সিনার উপরে প্রেশার ছিল যে কোনো মূল্যে খালেদা জিয়াকে থামাতে হবে, যে কোনো মূল্যে খালেদা জিয়ার কণ্ঠকে রোধ করতে হবে। কারণ সত্যিকার অর্থে জিয়ার জাতীয়তাবাদী চেতনায় সে মানুষই কথা বলতেন, ওই একজন মানুষকে Begum Khaleda Zia.
আপনাদের সবার সহায়তা লাগবে, না হলে হাদি হত্যাকাণ্ডের বিচার হবে না। হাদি হত্যাকাণ্ডটা দিনে দিনে নগণ্য হয়ে যাচ্ছে এবং গৌণ হয়ে যাচ্ছে, আমার কাছে যেটা মনে হয়। কিন্তু আমি এটার সাথে কোনোভাবে কোনো রাজনীতিকে মেশাতে চাচ্ছি না। প্রথমত আমি এটাই বলবো যে আপনারা যদি হাদি হত্যার বিচার চান এবং যদি উদাহরণ স্বরূপ একটা বিচার অনুষ্ঠিত হোক এটা যদি চান, তাহলে অবশ্যই আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। রাজনৈতিক আদর্শ যার যার রাজনৈতিক দল পথ নির্বিশেষে। হাদি কিন্তু কোনো দলের ছিল না, আপনাদের মাথায় রাখতে হবে। ইনকিলাব মঞ্চ কোনো রাজনৈতিক রেজিস্টার কোনো রাজনৈতিক দল নয়। হাদি সবার জন্য কথা বলতো, হাদি দেশের জন্য কথা বলতো, হাদি সবচেয়ে বড় কথা হাদি সার্বভৌমত্বের জন্য কথা বলতো এবং সার্বভৌমত্বের জন্য প্রাণ দিয়েছে। আমরা হাদি হত্যাকাণ্ডকে অবশ্যই ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে।
তবে তার জন্য একটা অপশন আছে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনে আপিল ঘোষণা করার সুযোগ আছে, মানে আপিল করার সুযোগ আছে। আর তাসনিম জারাও ইসিতে আপিলের ঘোষণা দিয়েছেন। আর আজকে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ইসি এই ঘোষণা দেন। সাংবাদিকদেরকে তাসনিম জারা বলেন, ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছিলাম, কিন্তু ইসিতে সেটা গৃহীত হয়নি। ইতিমধ্যেই আপিলের প্রক্রিয়া শুরু হয়েছে। এখন কেন আসলে ইসি তার মনোনয়নপত্র বাতিল করেছে? মানুষের মধ্যে তো চিন্তা মনে হয় এনসিপি প্রভাব খাটাইছে, কারণ যারা এনসিপির বিপরীতে দাঁড়াইছে। এখন তথ্য সূত্র অনুযায়ী স্বতন্ত্র প্রার্থীর জন্য বিধি অনুযায়ী এক শতাংশ ভোটারের স্বাক্ষর নিতে হয়। আর এটার তো ক্যাম্পিং বুথ আমরা দেখছি তাসনিম জারা সেট করছে, মানুষ ইচ্ছা হয়ে স্বপ্রণোদিত হয়ে সেখানে গিয়েছে, সাইনও দিয়েছে। কিন্তু বলা হচ্ছে সেই এক শতাংশ ভোটারের যে সংখ্যা, তাসনিম জারার বক্তব্য, তার চেয়ে আমরা বেশি সাবমিট করছিলাম। তো সেই যে সাবমিট করা স্বাক্ষরগুলো, সেখান থেকে দৈব চয়নের মাধ্যমে দশ জনের ভেরিফিকেশন করতে গিয়ে আট জনের তারা সঠিক তথ্য পেয়েছেন, বাকি দুইজন অন্য এলাকার ভোটার বলে জানতে পারছেন। এখন এটা হইতেও পারে তাসনিম জারা যখন সবাইকে বলছে যে আমার এখানে আসেন, আপনারা একটা একটা স্বাক্ষর দেন, তো অতি উৎসাহী বাঙালি আছে না, একটু অসচেতন, আমি হয়তো ঢাকা আটের মানে ভোটার, আমি ঢাকা নয় এসে তাসনিম জারাটা সাইন দিয়ে দিলাম, অথবা ফর্মটা ফিল আপ করলাম। এখন যেই মুহূর্তে তাসনিম জারা এই ফর্মগুলো সাবমিট করছে, তার হাতে এতটা সময় ছিল না যে পাঁচ হাজার দশ হাজার যে স্বাক্ষরকারী ফর্ম, এটার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা, অথবা আসলে তারা ওই এলাকার ভোটার কিনা। আবার এমনও হইতে পারে যে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র কইরা এনসিপি অথবা অন্য কোনো রাজনৈতিক দল অথবা ঢাকা নয় আসনের অন্য যারা ক্যান্ডিডেট আছে, এই ষড়যন্ত্র কইরা এখানে তাদের লোক ঢুকাই দিছে যে তোমরাও যা সাইন দাও, পরবর্তীতে ইসিতে যখন যাচাই বাছাই প্রক্রিয়া হবে তখন কিন্তু তাসনিম জারার এটা বাতিল হবে। আমি কোনোটারে হালকা নিচ্ছি না, কারণ বাংলাদেশ তো আছে না যে তাসনিম জারা নাকি সবাই ওই আসনে চাচ্ছে, চাচ্ছে না, যারা চাচ্ছে না বিপরীত রাজনৈতিক দলগুলো খোদ এনসিপি হতে পারে, তো তারাও তো এরকম একটা ষড়যন্ত্র পরিকল্পনা করতে পারে, অস্বাভাবিক কিছু না। তাসনিম জারা এটাই বলছে যে দুইজন অন্য এলাকার ভোটার ছিল, এদের মধ্যে একজনকে জানার কোনো উপায় ছিল না তিনি যে ঢাকা নয় আসনের ভোটারই না। আবার আরেকজনের তার কাছে যে এসআইবির হার্ড কপি আছে সেখানকার ঠিকানা অনুযায়ী তিনি ঢাকা নয় আসনের ভোটার হওয়ার কথা, কিন্তু ইসি বলছেন যে সে নয় আসনের ভোটার না। অর্থাৎ এখানে আমরা যতটুকু বুঝতে পারছি এখানে একটা গেম হয়ে গেছে, হয়তো গেম নয়তো ভুল। ইসি যেই মানে ভোটার তালিকা থেকে যাদেরকে চয়েস করছে অটোমেটিক বা স্বয়ংক্রিয় প্রক্রিয়া যে হ্যাঁ আমরা এই দশজনকে ভেরিফিকেশন করবো তারা আসলে ঢাকা নয়ের ভোটার কিনা, তথ্যপত্র ঘাটতে গিয়ে পেঁচটা লাগছে। তবে এই তথ্যপত্রের মধ্যে বাংলাদেশ তো বললাম না যেখানে তাসনিমের বিপরীতে যারা চায় না তো তারা হয়তো তাদের লোক পাঠায় বলছে তোমরাও সাইন মারো, যখন ভেজাল লাগবে তখন তোমাদের গুলোই সামনে আসবে, অথবা নির্বাচন কমিশনকে বলে দিছে যে তাসনিম জারার এই স্বাক্ষরকারীদের মধ্যে ভেজাল আছে, এত এত লোকগুলো একটু খেয়াল রাখেন, অথবা এত নম্বর ফর্মটা একটু খেয়াল রাখেন। ভাই আমি কোনো কিছুকে বাদ দিই না। তা আমরা আশা করি তাসনিম জারা আপিল করবেন, আপিলে তিনি জিতবেন। আর যদি তাসনিম জারা হাইরা যায় বাংলাদেশে অনেক কিছুই হাইরা যাবে, তাসনিমের ভয়ের কোনো কারণ নাই। আমরা আশা করি সে সকল রকমের স্বচ্ছতার মাধ্যমেই এই কঠিন পরীক্ষা পার করবে। Best of luck.
Election engineering বুঝেন, মানে ইলেকশনকে মানে ইঞ্জিনিয়ারিং কইরা ইলেকশনের রেজাল্ট ঘুরাইয়া দেওয়া হয়, যেটা আমাদের দেশে এর আগে আঠারো চব্বিশ বা হাসিনার আমলে সবগুলো ইঞ্জিনিয়ারিং হয়েছিল। এক একবার এক এক ধরনের ইঞ্জিনিয়ারিং হয়, এবার ছাব্বিশেও ইঞ্জিনিয়ারিং হবে। আপনারা যারা ভাবতেছেন বা professor doctor Mohammad Yunus sir যে ভাবতেছেন উনি একটা এমন নির্বাচন দিবেন যা বিশ্ববাসী তাকিয়ে দেখবেন, তাই হবে, তাই তাই হবে, বিশ্ববাসী তাকিয়ে দেখা শুরু করে দিছে। ইঞ্জিনিয়ারিং শুরু হয়ে গেছে বন্ধুরা, জামায়াতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আপনারা অনেকেই হয়তো শুনছেন বা অনেকেই বিভিন্ন কন্টেন্টে দেখছেন যে বলা হচ্ছে যে সরকারে জামাতের সমস্ত লোক বসে গেছে, এরকম ক্লেম দেওয়া হচ্ছে অন্য একটি দল থেকে। আবার কেউ কেউ বলছে না না সরকারে বিএনপির দল, সব বিএনপির মনোনীত প্রার্থীরা, ডিসি, এসপি, নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার সহ বিভিন্ন রকম আলোচনা আমরা শুনছি। কিন্তু আসলে ঘটনা কি হইতেছে এটা তো রেজাল্টের উপর বোঝা যাবে, তাই না? আপনি কি হচ্ছে আপনার চোখের সামনে সেগুলো দেখলে আপনি নিজেই যাচাই বাছাই করতে পারবেন যে আসলে কারা ইঞ্জিনিয়ারিং করতেছে, কারা কোন দলে আছে, কারা সরকারের মধ্যে আছে, কারা জামাতের পক্ষে আছে, কারা বিএনপির পক্ষে আছে, কারা জামাতের বিপক্ষে আছে, কারা বিএনপির বিপক্ষে আছে। মারাত্মক ইঞ্জিনিয়ারিং। ওনারা তিনটা প্ল্যান করছে, এ বি সি। এতে হইলো নির্বাচন শুরু হইবার আগেই ওদের হেভিওয়েট প্রার্থীদেরকে ফালাই দাও। কেমনে ফালাই দিবা? যখন প্রার্থিতা দেওয়া হয় তখন তার হলফনামা টলফনামা দেখা সেই সমস্ত প্রার্থীদেরকে বিশ্লেষণ করে, বিচার বিশ্লেষণ করে তাকে প্রার্থিতা দেওয়া হয়, মনোনীত করা হয় অথবা তাকে বাতিল করে দেওয়া হয়। শুরু হয়ে গেছে, <laughs> শুরু হয়ে গেছে। জামাতের হেভিওয়েট পাঁচ ছয় জন না সাত জন নির্বাচনে বাতিল, তারা নির্বাচন করতে পারবে না। এটা তাদের প্ল্যান এ। এখানে যদি সাকসেসফুল হয়ে যায়, যদি হেভিওয়েট গুলো সবগুলো ফালাই দিতে পারে, তাহলে তাদের ষড়যন্ত্র সাকসেসফুল। ওই যারা ইঞ্জিনিয়ারিং করে, আমি তাদের কথা বলতেছি, এরা হলো নির্বাচনের প্রধান ইঞ্জিনিয়ার। তো এটা যদি ফেল হতো নির্বাচনে, দ্বিতীয় হলো বি, ভোট কারচুপি করো, সন্ত্রাসী করো, বা যেমনি পারো ভোট বাক্সে ভোট ভরো। তারপরে সি, গণনা করো, গণনা করে সিতে করে দাও। তার মানে তারা তিনটা প্ল্যান করছে, এ বি সি। তো এ সাকসেসফুল না হলে বি করবে, বি সাকসেসফুল না হলে সি করবে, করে যে কোনো উপায় হোক একটা দলকে আউট করে দাও, that is জামাত ইসলামকে আউট করে দাও। ষড়যন্ত্র শুরু হয়ে গেছে।
কেন বললাম এই সমস্ত কথা? আপনারা হয়তো অলরেডি শুনছেন যে জামাতের হেভিওয়েট প্রার্থী নাই। আমি ঢাকার থেকে ধরি, ঢাকা দুই, কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক, যিনি রাওয়া ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট, এবং উনি অত্যন্ত সজ্জন একজন ব্যক্তি, আর্মিতে ছিল, জীবনে কোনো আকাম কুকাম করে নাই এবং জীবনে কোনোদিন কোনো অন্যায় বিচার করে নাই। ওনার প্রার্থিতা বাতিল, বাতিল। আব্দুল হক সাহেবের প্রার্থিতা বাতিল, কর্নেল আব্দুল হক সাহেবের প্রার্থিতা বাতিল। কেন? উনি ঋণ খেলাপি। দেন বন্ধুরা, ঋণ খেলাপি কিন্তু বহুভাবেই হয়। মানে আপনাকে যদি বেশ ব্যাংকে পাঁচশো টাকাও ঋণ খেলাপি থাকেন, সেটাও ঋণ খেলাপি, আর বত্রিশ কোটি টাকা থাকলেও ঋণ খেলাপি। আমরা দেখতেছি তো ভাই কত ঋণ খেলাপি পার হয়ে যেতেছে। এই আপনার আমাদের এই যে মাহমুদুর রহমান পান্না সাহেবের কথাই ধরেন, বত্রিশ কোটি ঋণ খেলাপি ছিল, ওইটা মাপ হয়ে গেছে বা তার ওইটা আর ধরা হয় নাই। এটা কেন ধরা হয় জানেন? ওই যে বললাম, যারা নির্বাচন প্রক্রিয়াতে আছে, যারা ইঞ্জিনিয়ারিং করে, তারা সবার ফাইলটাকে রাখে হাতের কাছে এবং তারা বুদ্ধি করে করে বার করে কাকে কোনটা দিয়ে আটকানো যাবে। এগুলো তারা প্রথম দিকে কিছু বলবে না, তারা প্রয়োজনে সেই ফাইলগুলো বের করবে। এই চলছে ইঞ্জিনিয়ারিং। এই ইঞ্জিনিয়ারিং করে জামাতকে শেষ করে দেবে। শুধু কি এই আব্দুল হক না, কক্সবাজার দুই জামাতের হেভিওয়েট প্রার্থী, হেভিওয়েট প্রার্থী জনাব হামিদুর রহমান আজাদ। হামিদুর রহমান আজাদ কিন্তু দুই হাজার আট সালে যখন জামাতের দুইজন না তিনজন পাশ করেছিল তখনও পাশ করল, ওই সিটটা হান্ড্রেড পার্সেন্ট জামাতের। এই হামিদুর রহমান আজাদ সাহেবের প্রার্থিতা বাতিল হয়ে গেছে। এখানে প্রার্থিতা বাতিল হয়ে যাওয়ার পরে তো অনেক ধরনের ঘটনাই ঘটে, কিন্তু আমরা কেন বলতেছি বারে বারে ইঞ্জিনিয়ারিং শুরু হয়ে গেছে, এটার প্রমাণটা আপনি এইখানে একটু পাবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। হামিদুর রহমান আজাদ সাহেবের যখন প্রার্থিতা বাতিল হয়ে গেল নির্বাচন কমিশনে, কক্সবাজারের যে প্রধান রিটার্নিং কর্মকর্তার অফিসে, তখন তার যে বিরোধী দল ছিল তারা সবাই আনন্দ উল্লাস করছে, হাতে তালি দিয়েছে, খুশি হয়েছে, পারলে মিষ্টি খাওয়া খুশি হয়ে গেছে। এটা হইতেই পারে, কারণ তাদের অপোজিশনে যে একজন এত হেভি প্রার্থী, তার প্রার্থীতা বাতিল হয়ে গেছে, তাতে আমরা জিতে গেলাম, তারা আনন্দ উল্লাস করতেই পারে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই এবং এটা করাটাই স্বাভাবিক। কিন্তু আপনি পরবর্তী ঘটনাটা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। ওই নির্বাচন কমিশনের যত কর্মচারী কর্মকর্তারা ছিলেন তারাও তারাও হাতে তালি দিছে, তারাও খুশি হয়েছে, তারাও আনন্দ উল্লাস করছে। এটা আমার কথা না, হামিদুর রহমান আজাদ সাহেবের কথা। এখন বুঝেন, শস্যের মধ্যে ভূত না নাকি শস্যের মধ্যে ভূত হয় না? এটা কি বলে? এটা শস্যের মধ্যে ভূত বলে, বা এটা বলা যায় যে ওই বেড়াই খাইয়া ফেলাইছে, ছাগলের জন্য আপনি বেড়া দিচ্ছেন, ওই বেড়াই আপনি ছাগল খাইয়া ফেলাইছে, এই অবস্থা না? এটাকে আপনি কি বলবেন? নির্বাচন ইঞ্জিনিয়ারিং না? কেন ইমাজিন, আপনারা চিন্তা করতে পারেন যে সরকারি কর্মকর্তা যারা এই নির্বাচন কমিশনে কাজ করতেছে তারা থাকবে নির্দলীয়, তারা থাকবে নির্দলীয়, তারা একজনের প্রার্থীতা বাতিল হয়েছে এবং যিনি জামাতের একজন হেভিওয়েট প্রার্থী এবং কক্সবাজারের অত্যন্ত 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 পপুলার একজন মানুষ, তার নির্বাচন আহ প্রার্থিতা যখন বাতিল হয়ে যায় তখন বিরোধী দলরা আনন্দ উল্লাস করতেই পারে, কিন্তু ওনারা কেন করলো? এটা হলো ওনাদের যে প্ল্যান এ বলছিলাম না, প্ল্যান এ দিয়া, মানে এইখান থেকেই তারা এই প্ল্যান এ সাজাইছে যে বড় বড় হেভিওয়েট করে খায়া ফেলাও, খায়া ফেলালে তো একটা শক্তি কমে গেল জামাতের।
এই ভদ্রলোককে কেন বাতিল করা হয়েছে এটা শুনলে আপনারা আরো আঁতকে উঠবেন। ওনার বিরুদ্ধে একটা মামলা স্বৈর শাসনের আমলে, মানে Sheikh Hasina র আমলে। মামলাটা কি, যখন জামাতের নেতাদেরকে ফাঁসি কার্যকর করা হচ্ছিল তখন হামিদুর রহমান আজাদ সাহেব একটা বক্তব্য দিয়েছিলেন, সেইটাকেই তৎকালীন সরকার আদালত অবমাননা করেছেন বলে তার বিরুদ্ধে একটা মামলা করছিল। এখন চিন্তা করে দেখেন তো বন্ধুরা, এই যে পাঁচই আগস্টের এত বড় আন্দোলন গেল, এর মধ্যে কত বড় বড় মামলা বেরিয়ে হয়ে গেছে না, কত বড় বড় ফাঁসির আসামি সেও তো বেরিয়ে আসছে, তারপরে খুন খারাপি এই এইটা ওইটা বড় বড় নেতার থেকে শুরু করে সবার মামলাই খালাস হয়ে গেছে, কিন্তু হামিদুর রহমান আজাদ সাহেবের মামলাটা খালাস হয়নি। এটা নিয়ে তারা ফাইল করে রেখে দিছে, ওই যে তাদের যে ইঞ্জিনিয়ারিং ওইটা বাই করছে। তারপর আসেন দুই নম্বর, কুমিল্লা মুরাদনগর, ওনার নাম হলো ইউসুফ সোহেল, জামাতের একজন হেভিওয়েট প্রার্থী, উনি মোটামুটি পাশ করে যাবেন এটা সবাই বলতেছে, এবং উনার প্রার্থীরা বাতিল করা হয়েছে। ওনার প্রার্থীরা কেন বাতিল করা হয়েছে? উনি যখন ফর্ম পূরণ করছেন ওই দাড়ি কলম সেমি কলম ঠিক মতো হয়তো দেয় নাই, যে জায়গায় একটা ফুটা দেওয়ার কথা ওই জায়গায় দেয় নাই, যেখানে একটা কমা দেওয়ার কথা ওই জায়গায় দেয় নাই, বা যে জায়গায় একটা দাড়ি দেওয়ার কথা সেটা দেয় নাই। এটাই তো তার ভুল, তাকে বাতিল করে দেওয়া হয়েছে। তারপরে আসেন অধ্যাপক মাজেদুর রহমান, গাইবান্ধা সুন্দরগঞ্জ, একজন হেভিওয়েট একজন হেভিওয়েট একজন হেভিওয়েট প্রার্থী জামাতের, ওনারটা বাতিল করে দেওয়া হয়েছে ওই একই কারণে, দাড়ি কমা ঠিক মতো দেয় নাই। তারপরে আসেন আরেকজন আছে অত্যন্ত প্রভাবশালী জামাতের ইয়াং একজন নেতা, যার নাম মাহবুব আলম সালেহি, তার এলাকা হলো কুড়িগ্রাম তিন, উনার প্রার্থিতা বাতিল করে দেওয়া হয়েছে। তারপরে আরো বাতিল করেছে যশোর এক এবং দুই, দুই জায়গার থেকেই একজন প্রার্থিতা ছিল যার নাম ছিল আহ মুসলিউদ্দিন ফরিদ, হ্যাঁ মুসলিউদ্দিন ফরিদ, উনার প্রার্থিতা বাতিল করছে। এরকম সাতজনের প্রার্থিতা বাতিল করছে বন্ধুরা, এটা কি আলামত বোঝা যায় বলেন? একটা নির্বাচন কমিশনের নির্বাচন কর্মকর্তারা যখন একজন প্রার্থিতা বাতিল হয়ে যায়, যখন হাততালি দেয়, তখন আপনি কি এটাকে বলতে পারেন না যে নির্বাচনে ইঞ্জিনিয়ারিং হচ্ছে? আপনি কি বলতে পারেন না জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে? ইউনূস স্যার যে বলতেছে আমি একটা সুন্দর নির্বাচন দিতে চাই, আমি কেমন নির্বাচন দিতে চাই যারা বাংলাদেশের ইতিহাসে সারা জীবন মনে রাখবে, উনি কি সেটা পারবেন? কারা বসে আছে নির্বাচন কমিশনে? আপনারা একটা ভাবেন তো, আপনি একবার ভাবেন কারা বসে রয়েছে যে ওই লোকগুলা একজন হেভিওয়েট প্রার্থীর যখন প্রার্থিতা বাতিল হয়ে যায় তখন তারা আনন্দ উল্লাস করে। এদেরকে নিয়ে আপনাকে নির্বাচন করতে হবে। সেই নির্বাচন কতটুকু সাকসেসফুল হবে সেই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখে গেলাম। এখন একটু চিন্তা করেন, জামাতের বিরুদ্ধে যেভাবে ষড়যন্ত্র হচ্ছে, আমরা যে এতদিন শুনে আসছি যে জামাত তার সমস্ত লোকজন প্রশাসনের বিভিন্ন জায়গায় বসায় রাখছে, আসল জায়গায় তো লোক নাই। আসল জায়গা কোনটা? আসল জায়গা তো এই নির্বাচন কমিশন, এখানে তো জামায়াতের কোনো লোক নাই, এগুলো সব জামায়াতের বিরুদ্ধে। এই ষড়যন্ত্র জামায়াতকে মোকাবেলা করতে হবে, এবং এটা যদি মোকাবেলা করতে না পারে তাহলে ওই যে নির্বাচন ইঞ্জিনিয়ারিং যারা করে তারা এইবারও সাকসেস হবে সেই চোদ্দ আঠারো চব্বিশের মতো। কারণ তাদের কাজই নির্বাচন ইঞ্জিনিয়ারিং করা। তারা বিভিন্ন প্ল্যান নিয়ে বসে থাকে, তারা প্রার্থীদের কোথায় কোথায় গলত আছে সেটা নিয়ে বসে থাকে ফাইলের মধ্যে, যখন প্রয়োজন সেই ফাইলটা ওপেন করে। আবার এরাই যাদের হাজার হাজার কোটি টাকার আপনার ঋণ খেলাপি আছে, যারা টুকটাক ভুল করে, এরকম অনেক ঘটনা ঘটতেছে। কুমিল্লা মুরাদনগরে তো ঘটছে, যেখানে Hasnat Abdullah প্রার্থীতা, সেখানে তো তার অপোজিশনের যে ছিল সেটা ভুল করছিল, সাথে সাথেই সেটা সংশোধন করে ঠিক করে ফেলাইছে। জামাতের বেলায় হচ্ছে না কেন? কারণ জামাতের বেলায় নাই।
আমরা যে যেভাবেই বলি, জামাত ইঞ্জিনিয়ারিং করতে জানে না। আর এই নির্বাচনে যদি আপনি ইঞ্জিনিয়ারিং না করেন, আপনি যদি চুপচাপ থাকেন, ভদ্রভাবে থাকেন, তাহলে আপনি হয়তোবা যে মনস্কামনা নিয়ে এই নির্বাচনে নামছেন হয়তোবা সাকসেসফুল হবেন না। আমরা এখন ওয়েট করবো, বিশ তারিখের মধ্যে সমস্ত কিছু ফাইনাল হয়ে যাবে। যখন এই যে এখন যেগুলো বাতিল হয়েছে এগুলাকে তাদের অ্যাপিল করবার টাইম আছে, অ্যাপিল করার পর যদি দেখি না তাদের যে সমস্ত টুকটাক ভুল হয়েছে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা তাদেরকে প্রার্থিতা দেওয়া হয়েছে, তাহলে দেখবো ওই যে ইঞ্জিনিয়াররা প্রথম যে এ প্ল্যানটা করছে এটা আনসাকসেস, তখন তারা শুরু করবে প্ল্যান বি, তারপরে আছে প্ল্যান সি। আমাদের সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। কাজে আমাদের কারোর এত আনন্দিত উদ্বেলিত হবার কোনো কারণ নাই যে জামাত এবার ক্ষমতায় আসবে। জামাতকে ক্ষমতায় আসতে দিবে না, একটা গ্রুপ লেগে গেছে। এর মধ্যে শুধু দেশীয় না, বিদেশি অনেক গ্রুপ আছে। Just wait and see. ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।
জামায়াত আবারও বিপর্যয়ে পড়েছে। আসনে আসনে তাদের জনপ্রিয় প্রার্থীদের আপনার মনোনয়নপত্র বাতিল হচ্ছে নানান ছুতায় ধরে। ফ্যাসিবাদের সময়ে দেয়া মামলা, আওয়ামী লীগের সময়ে দেওয়া মামলা, মিথ্যা মামলায় তাদের মনোনয়নপত্র বাতিল হচ্ছে। অথচ চব্বিশের আন্দোলনে নয় নয়টি হত্যা মামলার আসামি প্রার্থী হয়েছে বিএনপির পক্ষ থেকে, তাদের মনোনয়নপত্রগুলো অ্যাকসেপ্ট হয়ে যাচ্ছে। তো যে দৃষ্টিকোণ থেকে দেখি না কেন এটি একটি বিপর্যয়। তবে বিপর্যয় জামায়াতের থাকে না। আপনি বাজ পাখি দেখেছেন? ছো মেরে যখন সমুদ্রে বা সাগরে যায় আর মাছ বড়, তার চাইতে বড় মাছ ধরে নিয়ে আসে। ঝড়, ঢেউ, উচ্ছ্বাস, জলোচ্ছ্বাস কোনো কিছুই তাকে থামাতে পারে না। তার টার্গেট মিস হয় খুবই কম। তো এরকম জামায়াত কি ঝাপটা মারে? জামায়াত লক্ষ্য লক্ষ্যে ছুটে যায়। তো জামায়াতকে আবার ধ্বংস করার জন্য নানানমুখী ষড়যন্ত্র হয়। ধরেন প্রশাসনিক ষড়যন্ত্র, ডিপ স্টেটের ষড়যন্ত্র, বিদেশি বা প্রতিবেশী শত্রুদের ষড়যন্ত্র, হিন্দুত্ববাদের ষড়যন্ত্র, ফ্যাসিবাদের ষড়যন্ত্র, মুনাফিকি ষড়যন্ত্র, সব ধরনের ষড়যন্ত্রের মোকাবেলা জামায়াত করেছে। কিন্তু ফিনিক্স পাখি দেখেছেন আপনি? ফিনিক্স পাখিটা কি? ফিনিক্স পাখি এক অগ্নি পাখি, আগুনে পুড়ে যায়, সেই আগুনের ভিতর থেকে আবার ডানা ঝাপটে সে বেরিয়ে আসে। গ্রিক পবিত্র পাখি বলা হয় এই ফিনিক্স পাখিকে। মানুষের কাছে খুব একটা ঘেঁষে না, কিন্তু মানুষ তাকে দেখতে চায়। তার মরণোত্তীর্ণ আত্মার জন্য, সংগ্রামের জন্য মানুষ তাকে ভালোবাসে। এ কারণে এই ভূমির এক বিস্ময়কর সংগ্রামের নাম হলো জামায়াত, যাকে সমূলে শেষ করে দিয়েছে বলে স্বস্তিতে ভুগতে থাকে শত্রু। তারপরে ঘাড় ঘুরিয়ে দেখে তার পেছনে সেই জামায়াত। জামায়াত কিন্তু সেই ফিনিক্স পাখি। প্রশাসনে ঘাপটি মেরে থাকা যতই মুনাফিকিরা, আওয়ামী খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালালেরা জামায়াতকে রুখে দিতে চাক না কেন, সেটা সাময়িকভাবেই হয়তোবা স্বস্তি অনুভব করবে, কিন্তু এক নিঃশ্বাস অথবা দুই নিঃশ্বাস পরেই আবার ঢানা ঝাপটে সাদা আলখেল্লা পরে সবার সামনে এসে হাজির হয়ে যায়, হাজির হয়ে যাবে জামায়াত। আপাতকালীনে সাময়িক কয়েক ঘন্টার জন্য, কয়েকদিনের জন্য হয়তোবা মনে হতে পারে জামায়াতকে বিপর্যয় ফেলে দিয়েছে, কিন্তু প্রতিটি বিপর্যয় কাটিয়ে ওঠার মতো জামায়াত সামর্থ্য দেখিয়েছে, আর আল্লাহর নুরানি পাখা এসে জামায়াতের পাশে দাঁড়িয়েছে। যখন শেষ সময় এসে যায়, আপনি এই যে গত এই কিছুক্ষণ আগেই আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এবার যে ভিপি প্রার্থী তার একটা গল্প শুনছিলাম। সে বলছে জোহরের নামাজ পড়ে মসজিদ পুলিশ তাদেরকে ঘিরে রাখছে, তো সবাই জোহরের নামাজ পড়তে ঢুকছে, ইমাম সাহেব নাই। ইমাম সাহেবকে পুলিশ দুই দিন আগে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে শিবিরের সভাপতি, তিনি সেখানে মসজিদের ভিতরে ঢুকেছেন। তিনি বললেন, আসুন আমরা সবাই নামাজ আদায় করি। তিনি নিজেই সেদিন পাঁচই আগস্ট নামাজ আদায় করলেন সবাইকে নিয়ে। নামাজ সালাম ফিরিয়ে তিনি যখন দাঁড়ালেন, মুসল্লিদের সবাই দেখলেন যে রক্তমাখা। এইমাত্র শুনলাম গল্পটা, সবাই রক্তমাখা। তিনি আবার সবাইকে বললেন, আপনারা একটু বসেন। ছোট মানুষ, তেইশ বছর, চব্বিশ বছর বয়স, বাইশ বছর এরকম হইতে পারে, আপনারা বসেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি। সবাই আল্লাহর কাছে দোয়া করলো, সবাই হু হু করে কান্না করে উঠলো। শক্তি তো আর নাই। এই নামাজ পড়ার আগ মুহূর্তে নয় জনকে হত্যা করা হয়েছে, নয় জনকে। কবি নজরুলের দুইজন, জগন্নাথের আহ পাঁচজন, চারজন, আর তিনজন অন্য কলেজ বা অন্য প্রতিষ্ঠানের। নয় জন একই ছোট্ট একটা জায়গায়, মানে ছোট্ট একটা বাজার আছে, সেই লাশগুলো দেখে এসেছে নামাজ পড়তে। আল্লাহর কাছে হাত তুলছে, এক অসীম শক্তিতে তারা আবার ঘুরে দাঁড়িয়েছে। মোনাজাতটা শেষ করে সে বলল যে, মোনাজাত শেষ করে সবার মুখের দিকে তখন যখন আমি তাকালাম, মনে হলো কারোর মুখে কোনো ক্লান্তি শ্রান্তি নেই, আবার প্রস্তুত সংগ্রামে যাওয়ার জন্য আবার। কিন্তু কেউ খুব একটা কাউকে চিনে না, কিন্তু সবার গায়ে কোনো না কোনো ভাবে রক্তের ছিটা। ওইদিকে তো মারাত্মক হয়েছে। আপনার ধরেন বকশীবাজার, ঢাকা মেডিকেল, এই জায়গায় যারা গুলি চালাইছে তাদের মনোনয়নপত্র অ্যাকসেপ্ট হয়েছে। দুর্ভাগ্য হলো জামায়াতের নেতাদের মনোনয়নপত্র প্রত্যাহার কারণে করার কারণে এই ব্যাপারগুলো সামনে চলে এসেছে। আল্লাহ হয়তো এই কারণে এটা করছে। যারা অপরাধী, খুনের মামলার আসামি, তাদের মনোনয়নটা এখন বাতিল হয়ে যাবে। ভাগ্যের নির্মম পরিহাস, ফাঁসাতে গিয়েছে জামায়াতকে, ফেসে গেল ফেসিবাদীরা। এভাবে হয়। Sheikh Hasina পালানোর কয়দিন আগে বলেন তো জামায়াতকে নিষিদ্ধ করা হয়েছে? <laughs> মাত্র বাহান্ন ঘন্টা আগে। হাসিনা পালানোর তিন তারিখ, হাসিনা পালানোর বাহান্ন ঘন্টা আগে জামায়াত দুই তারিখে নিষিদ্ধ করা হয়েছে। দেখেন হাসিনা পালাইছে, ঘুরে ফিরে জামায়াতই সবচাইতে সংগঠিত রাজনৈতিক দল। কয়েক ঘন্টার মধ্যে আপনি বুঝতে পারেন কোন ফিনিক্স কোন ফিনিক্স পাখির আশেপাশে আপনি ঘোরাফেরা করছেন। জামায়াত যা, হয়তো আপনি তাকে সেইভাবে চিনেন না, তবে এটা খুব সাময়িক একটা বিপর্যয়, খুবই সাময়িক বিপর্যয়। এটা বড় একটা কাগজের মধ্যে ছোট্ট একটা বিন্দু। ধরেন এটা একটা কাগজ, এই ছোট্ট একটা বিন্দু, বাকিটা সব ঠিক আছে। মনোবল হারাবার কিছু নাই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কারণ সত্যিকার অর্থে জিয়ার জাতীয়তাবাদী চেতনায় স্রেফ একজন মানুষই কথা বলতেন, ওই একজন মানুষকে ওনাকে কেন হাজতে যেতে হয়েছে এটা বলেছি, কি করে নিয়েছে। তাহলে বেগম জিয়াকে হাজতে ঢুকানো এত জরুরি ছিল। শুনেন কেন এত জরুরি ছিল।
কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছে, এতগুলো অফিসারকে মারলো, সাতান্ন জন অফিসারকে হত্যা করলো। সেদিন হাসিনার এই ফোর্স কোথায় ছিল? কেন সে ফোর্স পাঠায় নাই? আসলে সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডে। আজকে তো এমন অনেক আননোন চেহারা দেখা যায় যাদেরকে চেনা যায় না যে তারা আসলেই বাংলাদেশি কিনা। গণতন্ত্র চাবেন না, দেশ রক্ষা করতেও চাবেন না, গোলামি করবেন, দালালি করবেন, এই গোলামি তো রাখবে না। লিন্দুপ দর্জির ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন, তাকেও বিদায় নিয়েছে এত দালালি করে, দেশ বিক্রি করে। কাজে এই দেশ বিক্রি চলবে না হাসিনা, দেশ রক্ষা হবে ইনশাল্লাহ। আজকে সকলের দায়িত্ব হয়ে গেছে দেশ বাঁচানো, মানুষ বাঁচানো। আর আপনারা ঘরের ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছে। এই মা বোনের কান্না, এই আলেম এতিমের কান্না, এই বিডিআর এর অফিসারদের ওয়াইফদের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না।
আবার মনোযোগ দিয়ে শোনেন কেন ওনাকে, আপনারা যদি এই ভিডিওটাকে একটু নিখুঁতভাবে দেখেন আপনারা পেয়ে যাবেন ওনাকে হাজতে নেওয়া কেন জরুরি ছিল।
কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছে, এতগুলো অফিসারকে মারলো, সাতান্ন জন অফিসারকে হত্যা করলো। সেদিন হাসিনার এই ফোর্স কোথায় ছিল? কেন সে ফোর্স পাঠায় নাই? আসলে সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডে। আজকে তো এমন অনেক আননোন চেহারা দেখা যায় যাদেরকে চেনা যায় না যে তারা আসলেই বাংলাদেশি কিনা। গণতন্ত্র চাবেন না, দেশ রক্ষা করতেও চাবেন না, গোলামি করবেন, দালালি করবেন, এই গোলামি তো রাখবে না। লিন্দুপ দর্জির ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন, তাকেও বিদায় নিয়েছে এত দালালি করে, দেশ বিক্রি করে। কাজে এই দেশ বিক্রি চলবে না হাসিনা, দেশ রক্ষা হবে ইনশাল্লাহ। আজকে সকলের দায়িত্ব হয়ে গেছে দেশ বাঁচানো, মানুষ বাঁচানো। আর আপনারা ঘরের ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছে। এই মা বোনের কান্না, এই আলেম এতিমের কান্না, এই বিডিআর এর অফিসারদের ওয়াইফদের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না।
একটা জিনিস, বাংলাদেশের জাতীয় রাজনীতিবিদদের মধ্যে প্রথম শ্রেণীর মাত্র একজন সরকার প্রধান, একজন সিনিয়র রাজনীতিবিদ লেন্দুপ দর্জির উদাহরণটা বাংলাদেশে টেনেছে, এবং ওই ব্যক্তি ছিল দেশমাতা Begum Khaleda Zia. আপনারা কি জানেন, তারা যখন বলেছে ভারতের তথাকথিত রাষ্ট্রপতি প্রণব ব্যানার্জি যখন বাংলাদেশে এসে তার সাথে ডিপ্লোম্যাটিক লিয়াজো মেনটেনের জন্য তার সাথে বেগম জিয়া দেখা করে নাই কেন, কি হয়েছে, এটাকে নিয়ে একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে কারা? ভারতীয় তল্পি বাহক আওয়ামী লীগের লোকজনরা, যে বেগম জিয়ার এটা ভুল সিদ্ধান্ত ছিল, কেন এটা করেছে। অথচ আসল সিদ্ধান্তটা ছিল এটা যে বেগম জিয়া প্রথম বাংলাদেশের সাবেক সরকার প্রধান এবং বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে সিনা লেন্দুপ দর্জিটাই চরিত্রের জন্য বেগম জিয়া ওপেনলি বলেছে লেন্দুপ দর্জি হবেন না। তো লেন্দুপ দর্জির উদাহরণ বিডিআর পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড, গুম খুন হত্যাকাণ্ড বেগম জিয়া কন্টিনিউয়াসলি হ্যামারিং করছিলেন। দর্শক শ্রোতা, কষ্টের কথা কি জানেন? শুধু বেগম জিয়াই এই কাজটা করতেন।
না মির্জা ফাক করতেন, না গোরখোদক আব্বাস করতেন, না আব্দুল আউয়াল মিন্টু করতেন? আজ যারা নেতা ওনার পাশে ঘুরঘুর করে, ওনার পাশে না, যারা বিএনপির চেয়েও বড় বিএনপি, সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ চৌধুরী, সামা ওবায়েদ, আব্দুল আউয়াল মিন্টু, আমানুল্লাহ আমান, মোহাম্মদ সালাম, এরা বিএনপির চেয়েও বড় বিএনপি। এত বিএনপি, একটা লোক বেগম জিয়া যে কথাগুলো বলছেন এই বিষয়গুলোকে টাচ করে নাই। কেন করতেন না? গণভবনে তাদের পার্টি থাকতো। এখন বেগম জিয়াকে হাজতে নেওয়া জরুরি হবে না? উনি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যেভাবে উনি সত্য কথাগুলো বলছিলেন, ওনারাই মুখ বন্ধ করা জরুরি ছিল। র হাসিনাকে বলছে মূল্যে একটা মামলা তৈরি করো, কইরা বেগম জিয়াকে হাজতে ঢুকাও।
হঠাৎ করেই আওয়ামী লীগকে নিয়ে নতুন নাটকীয়তা এবং এই ঘটনা প্রফেসর ইউনূস নিজে টের পেয়েছেন, যার ফলে তিনি জরুরি ভিত্তিতে নড়েচড়ে বসেছেন। দেশি বিদেশি বিশাল চক্র, প্রভাবশালী অনেক গোষ্ঠী এই নির্বাচনেই আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার জন্য, সেটা জাতীয় পার্টির মাধ্যমে হোক আর আওয়ামী লীগের ভোট ব্যাংকের গুরুত্ব বিভিন্ন জরিপের মাধ্যমে সামনে এনে হোক, যেভাবেই হোক না কেন, আর বিভিন্ন লবিস্ট গ্রুপদের তৎপরতার মাধ্যমে কিছু বিদেশি শক্তির আওয়ামী লীগের পক্ষে ইনক্লুসিভ নির্বাচনের নামে বিবৃতির মাধ্যমে হোক, এই নির্বাচনেই আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার জোরালো চেষ্টা চলছে। সরাসরি আওয়ামী লীগকে নির্বাচনে আনা যাবে না, কিন্তু আওয়ামী লীগের ভোট ব্যাংক সেটা কোন দিকে যায়, আওয়ামী লীগের লোকজন কাকে ভোট দেয়, তারা ভোট দিবে না ভোট বর্জন করবে, নানান প্রশ্ন আসছে। এইসব হিসাব নিকাশ এবং প্রশ্নে দর্শক আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার চেষ্টা চলছে। এমনকি আওয়ামী লীগের কয়েকজন বিএনপি সহায়তা স্বতন্ত্র প্রার্থী হয়েছে। সবচেয়ে বড় বিষয়, জাতীয় পার্টি অলরেডি প্রার্থী হয়ে গেছে। তো সেই জায়গাটায় আওয়ামী লীগ প্রকাশ্য বিবৃতি দিয়ে জাস্ট এতটুকু অ্যালাউ করলেই তো হয় যে আওয়ামী লীগ বিবৃতি দিয়ে জাতীয় পার্টিকে সমর্থন করবে এবং জাতীয় পার্টিকে সমর্থন করার কারণে জাতীয় পার্টিকে সরকার আলাদা কিছু বলবে না, চুপচাপ তাদের নির্বাচনী প্রচারণা চালাতে দেবে এবং আওয়ামী লীগের যে বিবৃতি সেটা গণমাধ্যম প্রচার করবে। জাস্ট এতটুকু হলেই আওয়ামী লীগ খুশি, মিনিমাম এতটুকু হলেও আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার ভয়ানক চেষ্টা চলছে। কিন্তু আমাদের প্রত্যাশা, গণঅভ্যুত্থানের প্রত্যাশা এবং গণঅভ্যুত্থানের হক হচ্ছে আওয়ামী লীগ যাদেরকে সমর্থন করবে সেটা যদি প্রকাশ্যে হয় তাদেরকেও নির্বাচনী প্রচারণা চালাতে দেওয়া উচিত না, কারণ তারাই হচ্ছে ফেসিবাদের দোসর, ওইটি হচ্ছে ভারতের ষড়যন্ত্র। সেই মহা পরিকল্পনা বাংলাদেশে চলছে। তাছাড়া আওয়ামী লীগ এখন ভারত